জাকের আলি অনিক Bangladesh ক্রিকেটের রাইজিং স্টার, যাকে মানুষ ভবিষ্যৎ Mahmudullah মনে করছেন, যার রয়েছে 27 অ্যাভারেজ এবং 126 স্ট্রাইকের টি-20তে, যার রয়েছে 30 ইনিংসে 37টি ছক্কা, তার জাতীয় দলে খেলারই কথা ছিল না। তাকে জাতীয় দলে নেওয়াই হয়েছিল সমালোচনার মুখোমুখি হয়ে। জানা যাক জাকের আলি অনিকের কাহিনী। 22শে ফেব্রুয়ারি 1998 সালে Bangladesh এর সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার একটি ছোট্ট পরিবারে জন্মগ্রহণ করেন জাকের আলি অনিক। ছেলেটি ছোটবেলা থেকেই ছিল ক্রিকেটের প্রতি অনুরাগী। তাছাড়া ছেলের পরিবারও ছিল ক্রীড়াকেন্দ্রিক। তাই ছেলের অনুরাগকে খারাপ হিসেবে না দেখে তারা তার প্রতি পূর্ণ সাপোর্ট দেখান এবং আস্তে আস্তে তিনি পেশাদার ক্রিকেটে যাত্রা শুরু করেন। 2016 আন্ডার-19 বিশ্বকাপে জাকের আলি অনিক Bangladesh দলে ডাক পান। সেই টুর্নামেন্ট থেকে Bangladesh দল আরও অনেক ভবিষ্যৎ সুপারস্টার পেয়ে যায়। তার মধ্যে জাকের আলি অনিকও ছিলেন একজন। বিশ্বকাপের পর থেকে তিনি নিয়মিত ঘরোয়া Cricket খেলতে থাকেন এবং 16 জানুয়ারি 2019 সালে তার বিপিএলে অভিষেক ঘটে। তিনি সেবার সিলেট সিক্সার্সের হয়ে নিজের প্রথম বিপিএল আসর খেলেন। সেই আসরে চমকপ্রদ কিছু করে দেখাতে না পারলেও তিনি খেলেছিলেন বিশ্বের বড় বড় তারকাদের সাথে। ডেভিড ওয়ার্নার ছিলেন তারই দলে। সেই বিপিএল আসর থেকে তিনি নিশ্চয়ই অনেক কিছু শিখতে পেরেছিলেন এবং যা তিনি কাজে লাগাচ্ছিলেন নিজের ঘরোয়া ক্রিকেটে। তারপর থেকে তিনি ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করতে থাকেন। Bangladesh দল তখনও তাদের প্রপার একজন Finisher খুঁজে বের করতে পারেনি, যখন Mahmudullah রিয়াদ অবসরের দিকে যাচ্ছিলেন। তাদের একটা প্রপার Finisher দরকার ছিল, কিন্তু জাকের আলি অনিককে তখনও রিজেক্ট করা হয়েছে। জাকের আলি অনিকের ক্যারিয়ার চেঞ্জিং বিপিএল আসর ছিল 2024-এর বিপিএল, যেখানে জাকের আলি অনিক কুমিল্লার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। তিনি এই আসরে কুমিল্লার একজন প্রপার Finisher হিসেবে ভূমিকা পালন করেন এবং কুমিল্লা দলকে অনেক ম্যাচে বড় সংগ্রহ এনে দেন। তিনি এই বিপিএলে অনেক ইফেক্টিভ পারফরমেন্স করেন, কিন্তু তাও নির্বাচকরা তার প্রতি সন্তুষ্ট হয় না। তারা জাকের আলি অনিককে বিবেচনা করে না জাতীয় দলের জন্য। এর মধ্যে শ্রীলঙ্কা সিরিজের দলও ঘোষণা করা হয়ে যায়, কিন্তু জাকের আলি অনিকের নাম সেখানে ছিল না।
এ দেখে ভক্তরা অনেক অবাক হয়েছিলেন ও অসন্তুষ্ট হয়েছিলেন যে জাকের আলি অনিকের মতো একজন প্রপার Finisher থাকা সত্ত্বেও নির্বাচকরা তাকে নিচ্ছিল না। তিনি এই বিপিএলে হাইয়েস্ট এভারেজের অধিকারী ছিলেন, যার এভারেজ ছিল প্রায় 90। এ সময় তাকে নিয়ে ভিডিও করে অনেকে সমালোচিতও হয়েছিলেন। তার পাশে দাঁড়ান তার কোচ মোহাম্মদ সালাউদ্দিন।
এই ছেলেটা লাস্ট 2টা বছর ধরে খুবই ভালো খেলতেছে। তার স্ট্রাইক রেট যদি দেখেন, এবং সে প্রতিটা দিনই আমাদের ক্রুশিয়াল মুভমেন্টে রানটা করে দিয়েছে এবং সে অনেক সেন্সিবল। তা আমার মনে হয় যে এই ছেলেটাকে আসলে অপরচুনিটি দেওয়া উচিত।
তার কোচ মোহাম্মদ সালাউদ্দিনের এমন সমালোচনা শুনে নির্বাচকদের টনক নড়ে এবং 2024 সালের মার্চ মাসে শ্রীলঙ্কার বিপক্ষে তার টি-20 ডেবিউ হয়। আর ডেবিউ ম্যাচেই তিনি তার জাত চেনান। তিনি এই ম্যাচে Mahmudullah রিয়াদের সাথে পার্টনারশিপ করেন এবং Bangladesh কে প্রায় জিতিয়েই দেন। তিনি এই ম্যাচে বাংলাদেশিদের পক্ষে তখন পর্যন্ত সর্বোচ্চ 6টি ছক্কা মারার রেকর্ড করেন এবং প্রথম ম্যাচেই 34 বলে 68 রানের ইনিংস খেলেন। কিন্তু দুর্ভাগ্যবশত দলকে সেদিন জেতাতে না পারলেও তার এই ইনিংস দর্শকদের মাঝে সাড়া ফেলে দেয়। দর্শকরা বুঝে ফেলে Bangladesh একজন হার্ড হিটার টি-20 Batter পেতে চলেছে।
His innings. They're getting closer. The crowd are in it. It tells you the story.
তারপর জিম্বাবুয়ের সাথেও মোটামুটি ভালো পারফরমেন্স করার কারণে 2024 সালের টি-20 বিশ্বকাপে তিনি ডাক পান। এই বিশ্বকাপে তিনি তেমন কিছু করে দেখাতে পারেননি। এই বিশ্বকাপে তিনি ফ্লপ হন। যদিও এই বিশ্বকাপে তৌহিদ হৃদয় বাদে সবাই ফ্লপ হন। তৌহিদ হৃদয় সম্পর্কে ভিডিও দেখতে চাইলে আই বাটনে ক্লিক করতে পারেন, নাহলে লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে। আর খারাপ পারফরমেন্সের কারণে দর্শকরা তাকে প্রচণ্ডভাবে ট্রল করতে থাকে। তারা জাতীয় দল থেকে বাদ দেওয়ার প্রশ্ন তোলে, কিন্তু নির্বাচক প্যানেল জাকের আলীর উপর আস্থা রাখে। তারা তার টেস্ট অভিষেক করিয়ে দেয়। সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট অভিষেকে তিনি দ্বিতীয় ইনিংসে 59 রানের ইনিংস খেলেন। এরই মধ্যে তার কোচ মোহাম্মদ সালাউদ্দিন জাতীয় দলে কোচ হয়ে যান এবং তারপর থেকেই জাকের আলীর ধারাবাহিকতা বেড়ে যায়। তিনি তার ছোটবেলার কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সাথে ঠিকমতো কাজ করেন এবং নিজের ভুল ত্রুটি শুধরে ওঠার চেষ্টা করেন। তিনি তার খেলার প্রতি সচেতন হয়ে ওঠেন এবং কোন পরিস্থিতিতে কীভাবে খেলতে হবে তা শেখার চেষ্টা করেন এবং আস্তে আস্তে একজন নির্ভরযোগ্য Batter হয়ে ওঠেন। এরপর 2024 সালের নভেম্বর মাসে আফগানিস্তানের বিপক্ষে তার ওয়ানডে অভিষেক হয়। এরপর Bangladesh দল ওয়েস্ট ইন্ডিজ সফরে যায়। এই ওয়েস্ট ইন্ডিজ সফরই জাকের আলী ক্যারিয়ার বদলে দেয়। এই সিরিজে তিনি Mahmudullah রিয়াদের সাথে পার্টনারশিপ করে কিছু দুর্দান্ত ইনিংস উপহার দেন এবং তারই ধারাবাহিকতায় তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পেয়ে যান এবং তিনি সেই টুর্নামেন্টের হাইয়েস্ট রান স্কোরারও ছিলেন Bangladesh এর পক্ষে।
সম্প্রতি তিনি এশিয়া কাপের স্কোয়াডেও ডাক পেয়েছেন। আমরা আশা করব তিনি এশিয়া কাপেও ভালো কিছু করবেন এবং Bangladesh দলকেও কিছু দুর্দান্ত মুহূর্ত উপহার দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিয়ে দিন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তৌহিদ হৃদয় সম্পর্কে ভিডিও দেখতে চাইলে উপরে ক্লিক করুন এবং ক্রিকেটের রেয়ার মোমেন্ট সম্পর্কে ভিডিও দেখতে চাইলে নিচে ক্লিক করুন। Thank you for watching.